ঐতিহ্য আমাদের সেই মেঘনা নদীর ছোট শাখা। এখানে এসেছি ঘুরতে এসেছি, অনেক অনেক দিন পরে আসলাম এখানে। এখানে আগে এরকম ছিল না, ছিল একটা মাঠ ছিল, এখানে আমরা কত ফুটবল খেলতাম। এই নদীতে কত মাছ মারছি, কত ইয়া করছি, পোলাপান গোসল করছি, অনেক স্মৃতি জড়িত আছে আমাদের এখানে। কিন্তু এখন আর সৌভাগ্যক্রমে হয় না, এখন আর অতটা আসা হয় না। আগে আগে সময়টা ভালো ছিল, এখন আর অতটা সময় হয় না। তারপরেও একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে, কয়েক বছর আগে নদীতে ভেকু দ্বারা খনন করছে, খনন করার কারণে এখন আর নামা যায় না, অনেক গভীর হয়ে গেছে নদীটা। আগে একটু সমতল ছিল, মানে গোসল করার মতো পরিবেশ ছিল, মাছ মারার মতো পরিবেশ ছিল, কিন্তু এখন আর হয় না। এর কারণ হলো সমতল ভূমি কেটে এরা গভীর গর্ত করছে, জাল মারলে জাল বসে না, এই জন্য মাছ আর পায় না, এই জন্য আর আসা হয় না। আবার এখানে একটা মাঠ ছিল, এই মাঠটাও তেমন নেই এখন, মাটি উঠায় মানে পাহাড় করে ফেলছে এরকম, আর খেলাধুলা হয় না তেমন, এই জন্য আর আসা হয় না। আমরা ছেলেপেলেরা এখানে আসি না, কিন্তু এখানে যে স্মৃতি জড়িত আছে তার জন্য আজকে মনে হলো যে এখানে আসবো, মানুষকে দেখাবো, আমিও দেখবো, অনেকদিন পর আসলাম। তো চলেন আমি আপনাদের সকলকে দেখাই, আমার সঙ্গে থাকুন, পরবর্তী এপিসোডগুলো আরও ভালো ভালো কিছু দেখাবো। এখন আসুন আমি জায়গাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই আমরা কোথায় কি করতাম। আসেন। এখন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এইখানেই এই জায়গাটাই আমরা ফুটবল খেলতাম, পোলাপান সবাই মিলে আসতাম, ফুটবল খেলতাম। তো জায়গাটা এরকম ছিল না, এখানে একবারে ইয়া ছিল, মাঠের মতো ছিল, আমাদের খেলাধুলা সেরকম হতো। কিন্তু খেলাধুলা এখন বন্ধ করে দিছে, আমাদের বলতে গেলে বন্ধ করে দিছে। কিন্তু আমাদের মধ্যে একটা ভালো হয়েছে যে এখানে যে খনন করার পর, নদীটা খনন করার পর গাছ লাগাইছে, এই দৃশ্যটা সেরকম হয়েছে, একটু মানে ঘোরার মতো জায়গা হয়েছে। একাকি এক কথা বলতে গেলে কারো যদি মন খারাপ থাকে, এক কথা বলতে গেলে কারো যদি মন খারাপ থাকে, তো সে যদি এখানে আসে তাহলে আমি গ্যারেন্টি দিতে পারি, 100% গ্যারেন্টি দিতে পারি যে তার মনটা ভালো হয়ে যাবে, আমি এটা গ্যারেন্টি দিতে পারি। আসলে মানে এখানে যে মাটি উঠায় পাহাড়ের মতন করছে, মাটি উঠায় পাহাড়ের মতন করছে, মানে ছোটোখাটো কিছু পাহাড় এরকম কিছু। আপনাদের নদীটাও দেখাবো, নদীটা কীরকম করছে, খাল কেটে একবারে সেই রকম করছে। আগে আপনাদের পাহাড়টা দেখাই, তারপর কি হয় দেখা যাক। আসুন। এই যে আমি এখন উঠলাম পাহাড়ের মধ্যে উঠলাম, মানে হচ্ছে আমি অনেক দূর থেকে উঠলাম। আমার নদী যে আছে, নদীটা একটু মানে আমার থেকে প্রায় 50 ফিট নিচে নদী, এখন এরকম মনে হচ্ছে। কিন্তু আমরা কি করতাম আগে এখানে গোসল করতাম, তেমন গভীর ছিল না, 10-12 ফুট গভীর ছিল।
তেমন পানি হলেও অতটা ভয় ছিল না, কিন্তু এখন যে এরকম গভীর করছে, পানি একটু অল্প একটু পানি হলে নামা যাবে না, এরকম গভীর হয়েছে। আর পাহাড়গুলো মনে হয়, পাহাড়গুলো দেখে অবশ্য ভালো লাগতেছে, কিন্তু এখানে হচ্ছে কি, এই পাহাড়টা কাটে, মাটি কাটে নিয়ে যাচ্ছে, ভেকুদারা কাটে নিয়ে যাচ্ছে। আবার আমাদের খেলার সুযোগ হয়তো সুবর্ণ সুযোগ হবে। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন, দেখেন কত বড় পাহাড় তৈরি করছে, দেখেন মনে হচ্ছে ওখানে উঠতে গেলে মনে হয় ভয় লাগবে, মনে হয় ওখান থেকে যদি পড়ে যায় একবার তাহলে হাতও ভেঙে যাবে। ও অনেক বড় পাহাড় করছে দেখেন। এখানে নদীটা দেখেন, নদীটা কিরকম দেখা যাচ্ছে দেখেন, দেখো ওইদিকে দেখো নদীটা কিরকম দেখা যাচ্ছে। নদীটা মানে আমার থেকে 50 ফুট গভীরতা। এখানে আগে মাছ মারতাম, মাছ মারাটাও এখন আর হবে না, কারণ যে হালে গভীরতা করছে, জাল যদি আমরা দেই, যে খেওয়ানি জাল আছে, এই জালগুলো যদি দেই জাল বসবে না, বসতে বসতে মাছ উধাও হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের এপিসোড, এখান থেকে শেষ করলাম। আমার সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিও আমি ভালো ভালো কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাবো। বাংলাদেশ যে এমন প্রাকৃতিক দৃশ্য আছে, সবাই বলে বিদেশ হেন দেশ এ দেশ সে দেশ, কিন্তু বাংলাদেশেও আছে, যদি খুঁজতে পারেন আপনারা। আমি খুঁজে দেখাবো, আপনারা দেখেন, দেখতে থাকেন, আমার সঙ্গে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।